যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রীকৃষ্ণ যে এই মন্ত্রটা বলেছিলেন, তা তিনি তো অবতার নেবেন বলেইছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমাদের যে সনাতনী যে ভাই বোনেদের কাছে, যে ততদিন কি আমরা থাকব, নাকি আমাদের অবস্থা ওই বাংলাদেশের মতোই হবে? আমাদের হিন্দু সনাতনী ভাই বোনেরা যারা আছে বাংলাদেশে, তাদের যে অবস্থা, সেই অবস্থায় হয়তো আমাদেরও হবে ভবিষ্যতে। শ্রীকৃষ্ণ অবতার নেওয়ার আগেই আমাদের হয়তো চলে যেতে হবে পৃথিবী ছেড়ে। এখন যা পরিস্থিতি এখন বাংলাদেশে দেখছি যা, ভবিষ্যতে আমাদের এখানেও হয়তো হবে। যেখানে উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশ যখন মানে আমাদের দেশ যখন স্বাধীন হয়, সেই সময় বাংলাদেশে ছিল তিরিশ পার্সেন্ট, মানে তিরিশ শতাংশ হচ্ছে হিন্দু। এখন সেখানে গিয়ে দাঁড়িয়েছে পাঁচ শতাংশে। তা সেই কারণে হিন্দু তো আস্তে আস্তে এমনিতেই কমেই আসছে, আর তো মনে হচ্ছে না বেশি দিন আর বাকি আছে বলে। এবারে বাংলাদেশ থেকে হিন্দুরা শেষ হয়ে যাবে আস্তে আস্তে, হয়তো এবারে ভবিষ্যতে আমাদের ভারতেও হবে সেটা। তা এই নিয়ে আমি আগেও ভিডিও করেছিলাম, তা আবার করতে বাধ্য হচ্ছি, যা দেখছি এখন সোশ্যাল মিডিয়াতে, নিউজ চ্যানেলে খবরে যা দেখাচ্ছে। তা আমার তো মনে হয় যে এই কারণটা, মানে আমাদের এখন যে অবস্থা হিন্দু সনাতনীদের, তা এর জন্য আমরাই দায়ী বেশিরভাগটাই। কারণ হচ্ছে নানা রকম, মানে আমাদের হিন্দুদের মধ্যেই তো নানা রকম মানে প্রশ্ন আমাদের শাস্ত্রকে নিয়ে, যেমন বলি কেন হবে, হুম বলি দিয়ে কী হবে। এখন বুঝতে পারছেন তো কেন বলির দরকার, বলিটা কী জন্য প্রয়োজন। যদি বলি দেওয়াটা আপনাদের অভ্যেস থাকতো বা দেখতেন, দেখাটাও যদি অভ্যেস থাকতো, বা সে পাঁঠা বলি হোক বা চাল কুমড়ো বলি হোক, যাই হোক না কেন, হুম তাহলে তো আপনাদের অস্ত্র ধরার যে সাহসটা সেটা অন্তত থাকতো। সে আপনাকে কেউ বাঁচাক আর না বাঁচাক, আপনার যখন এসে বাড়ি পুড়িয়ে যাচ্ছে, আপনার ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, মন্দির জ্বালিয়ে দিচ্ছে, তখন ওই বসে বসে কাঁদতে হতো না। তাহলে অন্তত মানে খাড়াটা উঠিয়ে অন্তত বলতে পারতেন, হুম বা ভয় তো দেখাতে পারতেন, মারুন আর না মারুন। মানে কথায় আছে না যে ছোটোবেলায় একটা কথা শুনেছেন অনেকেই, যে ফোঁস করতে পারবেননি, মারুন আর না মারুন ছোবল, ফোঁস করতে মানে ফোঁসটা তো করতে পারতেন।
সেই মানে অবস্থাও এখন আমাদের মানে হিন্দু সনাতনীদের ভাই বলুন আর বোন বলুন, সবারকেই বলছি, কারোরই এখন নেই। তাই এখন অবস্থা। তা আমি ক্ষুদ্র মানুষ, আমার তো কিছুই করার ক্ষমতা নেই, তো এইটুকুনি আমি করতে পারি আমাদের যে বাংলাদেশের ভাই বোনদের সনাতনী যারা আছে তাদের উদ্দেশ্যে। তা এইটুকুনি বলবো যে আপনারা নিজেদের মনোবল হারাবেন না, আর চেষ্টা করুন যে যতটা পারবেন, সেই সোশ্যাল মিডিয়া হোক বা যেভাবেই হোক না কেন, আমার যেটুকুনি মানে মনে হয় পারবো আমি সেটুকুনি আমি চেষ্টা করলাম। এবার আপনারা যেরকমভাবে পারবেন আপনাদের মানে সাধ্য মতন সেরকমভাবে চেষ্টা করুন যে কীভাবে আমাদের যে বাংলাদেশের সনাতনী ভাইরা আছে, তাদের ভাই বোন যারা আছেন তাদের কী কী করে রক্ষা করা যায়, আমাদের এই ধর্মটাকে কী করে বাঁচানো যায়, হুম এটুকুনি বলবো। আর যদি পারেন তা সাবস্ক্রাইব বা লাইক করার কথা আমি বলছি না, যদি পারেন নিজেরা সে আমার ভিডিও হোক বা আপনারা নিজেরা ভিডিও বানিয়ে হোক, যেভাবেই হোক না কেন এটাকে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন, হুম যাতে যারা মানে মনোবল ভেঙে ফেলছে তাদের যাতে মনোবল বাড়ে, এই কারণে, ঠিক আছে। তা আমাদের যে ইস্কনের যিনি আছেন, হুম যিনি সম্ভবত কি ওনার নাম কৃষ্ণ দাস প্রভু, এরকম কিছু হবে নামটা, ওনাকে তো জেলে ধরে নিয়ে গেছে, যেহেতু অধিকার চেয়েছিল সেই কারণে। তা অধিকার চাইলে যদি জেলে যেতে হয়, মরতে হয়, বাড়ি ঘরদোর পুড়িয়ে ফেলতে হয়, তাহলে এখন বুঝতেই পারছেন যে এখন কী পরিস্থিতি দাঁড়িয়েছে বাংলাদেশে আমাদের সনাতন ভাই বোনদের। তা আগেও বলেছি এই কথাটা যে পাশের বাড়িতে আগুন লেগেছে বলে যে আমি চুপচাপ বসে থাকবো সেসব মানে সেটা যদি ভাবি আমরা, তাহলে কিন্তু খুব ভুল ভাবছি। এখন থেকে যদি আমরা না সচেতন হই, ভবিষ্যতে কিন্তু মানে পাশের বাড়ির আগুনটা আমার বাড়িতেও পড়তে পারে। সেই জন্য এখন থেকেই সবাই সাবধান হয়ে যান আর চেষ্টা করুন যে কীভাবে সনাতনী ভাই বোনদের পাশে থাকা যায়, মানে বাংলাদেশে যারা আছে তাদের আপাতত এখন যে পরিস্থিতি। এটুকুনি আমার বলার ছিল আজকে, ঠিক আছে। যদি পারেন সবাই হ্যাশট্যাগ দিয়ে সেভ হিন্দু সেভ সনাতন বলে শেয়ার করুন, বাংলাদেশি যারা আছে তারাও এবং আমাদের ভারতে যারা আছে তারাও। এটুকুনি বলবো আমি। নমস্কার।